বন্ধুরা, আজকে ছয় দশ দু হাজার পঁচিশ, one P M, six P M এবং এইট পিএম। এই দেখুন ফোন নাম্বার, আর এইগুলো টার্গেট নাম্বার, এইগুলো মিডিল। এই মিডিল থেকে থেকে কাটবেন। আপনারা যারা আমার সদস্য হননি বা মেম্বার হননি তাদের জন্য দিলাম। এই মিডিল থেকে থেকে কাটবেন। আশা করি সারাদিনে অনেক বড় বড় পুরস্কার এই নাম্বারে খেলবে। কটা নাম্বার দেখুন, পাঁচ চারে নয়, চারে তেরো, তেরো আর দশে তেইশটা আছে। এই তেইশটার নাম্বার, এর ভিতরে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সব রকম খেলবে। আপনারা যখন টিকিট কাটবেন, আপনারা নিশ্চয়ই অপোজিট সংখ্যা জানেন, অপোজিট সংখ্যা ধরে কাটবেন এবং মিড মিড পার্ট পার্ট নাম্বার ধরে কাটবেন। আশা করি পুরস্কার পাবেন। আর মেম্বার হতে চাইলে ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন। আপনাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপে টার্গেট নাম্বার দেবো, one P M, six P M, eight P M, এবং কীভাবে বড় প্রাইজ ধরবেন তার এ টু জেড সমস্ত টেকনিক জানিয়ে দেওয়া হবে। আর আপনারা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।